আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে নিউবর্ন বেবির জন্য এই সুন্দর ফ্রকটি বানিয়ে দেখাবো। নিচের পাটটিতে আমি এইরকম একটি বড় এবং আরেকটি ছোট করে এইরকম সুন্দর করে কুচিটি দিয়েছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রথমে আমি কাপড়টিকে এইরকম দুই ভাঁজ করে রেখেছি। এইখানে দুই ভাঁজ করায় কাপড়টির লম্বা আছে সাড়ে তেরো ইঞ্চি, তার মানে এখানে সাতাইশ ইঞ্চি আছে। চওড়া এখানে আছে সাড়ে ছয় ইঞ্চি। এখানে আগে দুই ভাঁজ করা ছিল, মাঝখানে আরেকটি ভাঁজ করে আমি মোট চার ভাঁজ করে দিয়েছি। গলার লম্বা রাখছি দুই ইঞ্চি এবং চওড়া রাখছি দেড় ইঞ্চি। বক্সের মতো শেপ দিয়ে এইরকম রাউন্ড একটি শেপ দিয়ে নেব। কাঁধের জন্য চার ইঞ্চিতে একটি দাগ কেটে নিব এবং আর্মহোলের জন্য সাড়ে চার ইঞ্চিতে আরেকটি দাগ কেটে নেব। সোজা একটি দাগ দিয়ে হাতার মতো একটি শেপ দিয়ে নেব। এখন দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। উপরের পাটটি মেলে নিয়ে যে কোনো একটি পার্ট সরিয়ে রেখে আমি সামনের পার্টের জন্য মাঝ বরাবর কেটে নিব। সামনের সাইডটিতে আমি টিপ বুতাম লাগাবো যেন ফ্রকটি খুব সহজেই খুলতে পারে এবং পরাতে পারে। সামনের সাইডটিতে যেহেতু আমি টিপ বুতাম লাগাবো তার জন্য এইরকম আমি পট্টি দিয়ে নেব। পট্টি দেওয়ার জন্য আমি এই কাপড়টি নিয়েছি। এখানে লম্বা আছে পাঁচ ইঞ্চি এবং চওড়া আছে দেড় ইঞ্চি। একটি পার্টকে আমি সোজা সাইডে রাখবো এবং পট্টি দেওয়া কাপড়টিকে এভাবে উল্টো সাইডে রেখে এই বরাবর আমি সেলাই করে নেব। কিন্তু আরেকটি পার্টে আমি জামার কাপড়টিকে উল্টো করে রাখবো এবং পট্টির কাপড়টিকেও উল্টো করে রেখে এই বরাবর আমি সেলাই করে নেব। এখন আমি পট্টি দেওয়া কাপড়টিকে এভাবে উল্টিয়ে নিয়ে এভাবে ভাঁজ করে আমি সেলাই করে নেব। সাইড দিয়ে আমি আরেকটি চাপ সেলাই দিয়ে নেব। ঠিক একইভাবে আমি আরেকটি পার্টও আমি সেলাই করে নেব। আমার সামনে পট্টি লাগানো হয়ে গেছে। এখন আমি গলায় পট্টি লাগাবো। গলায় পট্টি লাগানোর জন্য আমি একটি কাপড়কে বাঁকা করে কেটে নিয়েছি। তার জন্য জামার কাপড়টিকে আমি সোজা সাইডে রেখে পট্টি দেওয়া কাপড়টিকে এরকম উল্টো সাইডে রেখে আমি এই বরাবর সেলাই করে নেব। এখন পট্টি দেওয়া কাপড়টিকে এভাবে উল্টিয়ে দুইবার ভাঁজ করে আমি সেলাই করে নেব।
একইভাবে আমি পেছনের পাটের গলায়ও পট্টি লাগিয়ে নেব। আমার গলায় পট্টি লাগানো হয়ে গেছে। এখন আমি শোল্ডার জয়েন করব। তার জন্য পেছনের পাটটাকে আমি সোজা সাইডে রেখেছি এবং সামনের পাটগুলোকে আমি এভাবে উল্টো বসিয়ে এই বরাবর সেলাই করে নেব। এখন আমি উপরের পাটের বডি ফিটিং করব, কিন্তু আমি একটি সাইডের বডি আগে ফিটিং করব, অন্য সাইডের বডিটি আমি পরে ফিটিং করব। এখন আমি এই সামনের এই সাইডটি সেলাই করে নেব। এখন আমি নিচের পাটটি সেলাই করব। নিচের পাটে আমি একটি বড় করে কুচি দিব, তারপর নিচে আরেকটু ছোট করে আমি কুচি দেব। এইখানে দুইটি পাট রাখা আছে। দুইটি পাটের লম্বা আছে সাতাইশ ইঞ্চি এবং চওড়া আছে পাঁচ ইঞ্চি। আমি মাঝ বরাবর একটি সেলাই করে পাট দুইটিকে জয়েন দিয়ে দিব। আমার মেশিনের সবচেয়ে বড় সেলাইটি আমি উপরের যে কোনো একটি পাশে সেলাই করে নিব। এইখানে বড় সেলাইটি করার কারণে অটোমেটিকলি একটি কুচি হয়ে যাবে। কুচিটি দেখতে এইরকম হয়েছে। এখন নিচে কুচি দেওয়া কাপড়টি আমি তৈরি করব। এই কাপড়টির লম্বা আছে সাতাইশ ইঞ্চি এবং চওড়া আছে তিন ইঞ্চি। একই মাপের আমি আরেকটি কাপড় নিয়েছি। কাপড়টির এই বরাবর আমি সেলাই করে কাপড়টিকে জয়েন করে দিব। যে কোনো এক পাশ থেকে দুইবার ভাঁজ করে আমি সেলাই করে নেব। একইভাবে আমার মেশিনের সবচেয়ে বড় সেলাইটি আমি দিয়ে নেব। এখন আমি উপরের বড় কুচির অংশটির সাথে এই নিচে ছোট কুচির অংশটি আমি এভাবে উল্টো করে বসিয়ে জয়েন দিয়ে নেব। এখন কুচি দেওয়া এই পাটটিকে আমি উল্টিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব।
এখন আমি উপরের পাটটির সাথে নিচে কুচি দেওয়ার পাটটি জয়েন দিয়ে দিব। বডির উপরের পাটটিকে আমি সোজা সাইডে রেখে নিচে কুচি দেওয়া কাপড়টিকে এভাবে উল্টো করে বসিয়ে আমি এই বরাবর সেলাই করে নেব। এখন আমি বডির আরেকটি সাইড জয়েন্ট দিয়ে দেব। আমার নিউবর্ন বেবির জন্য এই সুন্দর এই ফ্রকটি বানানো হয়ে গেছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।